হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি আছি তোমাদের সাথে অপন। তো এই গাছ টাছ কাটতে সারছি, কাটতে সেরা বইছি, বইয়া জল টল খাইছি। এই দেখো গাছ কাটছি, একটু কষ্টে মানে বন্ধ হয়ে গেছে গা, তুইলাম একটু পরেই। এটা এটা একটু টাপাইতে আছে, এটা একটু টাপাইতে আছে, এইটা কাটছি, এইটা পুরাটা কাটছি। তখন আমার টিফিন খেতাম, মা দেখি কিতা দিছে, দেখে সারালো কিতা দিছে। এই হচ্ছে ছুরি, এটা দিয়ে গাছ কাটছিলাম। আর এটা হচ্ছে ডাম কস্তুল কস্তুল লেগে। আর এটা হচ্ছে জলবোতল খাইছিলাম যে বয়সেরা মা কিতা দিছে দেখতাছি যে মা একটা বিস্কুট দিছিল, হয়তো বিস্কুট দিছে, এটা মনে খুলে রাখছে, মনে নাই কোনদিন খুলছি। এমনি এসে গাছ কাটতে শুরু করে দিছি। মেরিগোল্ডের একটা পাঁচ টাকা দামের বিস্কুট দিছে, আনছি যে মনে হয় হয়েছে, মনে ধরেছে বাড়িতে, মনে নাই, দিয়া দিছে দেখি ব্যাগের মধ্যে, আজকে করতে পারি না। যে যেটা দিছে সারবো, এটা দিয়ে তো খাই, এটা সেটা এটা দিয়ে খামু, খাই সেটা তুই কষ্ট চলমু আর কি। এটা তুলে এলাম, মোটামুটি বন্ধ হয়ে গেছে গা। তো ঠিক আছে গাইস, আমি আগে এটা খাইয়া লই, খাই সেরা তো তারপর কষ্ট তুলে তোমার একটু পরেই দেখতে থাকো তোমরা ব্লগটা পুরো। তখন প্যাকেটটা ফেলতাছি। আসলে আমার মোবাইলটা ধরানোর মতো কেউ নাই, তো এই লেখা নিজে নিজে একলা একলা বানাতে হতো, এটার মধ্যে একলা একলা ধরে বানাতেছে, সমস্যা নাই, আমি নিজে পারি একলা একা, একটা মানুষ একা একশো সমান, ঠিক আছে না? পাঁচ টাকাটা আসলে এটা খাইলে ভালো না, ভালোই লাগতেছে। যে মশা বাগানের মধ্যে কেমন গাছ কাটতাম খুব, কারণ গামছা দুইটা গামে ভিজে লাইছে সব পিছনে পিছনে পিছনে। যে খিদা লাগছে সকালে পাঁচটার সময় আইলে কিটা গো কাছে আইলে এরকম কাকা এটা খাইছে না, জল টল খামো, খাইছে না কষ্ট চলাবো। আর আমি কিছু তোমরা তো জানো সব, আমি যা যে যে ভিডিও করি এটি সব সত্য। আমি যে কাম করি এই কাম তো সরম নাই না, কাজ করে তো খাইতে হবে, পেটের তাই তো কাজ করতেই হইব, ঠিক আছে না? কাজ করতে হইব আর কিতা এটা খাই পয়সা কষ্ট তুলবো, ঠিক আছে। আর ভিডিও যারা ভালো লাগে তারা লাইক শেয়ার করবা, তাদের তাদেরকেও দেখার সুযোগ করে যারা দেখে না তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবা, ঠিক আছে? বন্ধু বান্ধব যা আছে তাদের সবাইকে শেয়ার করে দিবা। আর আমার ভিডিও কাদের কাদের ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাইছে, তোমরা কমেন্ট করলে কমেন্ট ব্যাক পাবে, সত্যি আমি নিজে থেকে বলছি।
ঠিক আছে, আজকে এ পর্যন্ত। কাজ তো তুলবো দেরি হয়ে যাবে, এই সময় তার পারবো না পুরো শ্যুটটা দেখাতে, ঠিক আছে? চলো তোমরা আজকে মর্নিং টাইমে সবাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটা আমি চাই। আজকে দিনটা যাতে ভালো যায় তোমাদের। চলো আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে তোমাদের সাথে। চলো।